নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যদি আপনার জন্ম তারিখ ইংরাজি মাসের 9 তারিখ, 18 তারিখ বা 27 তারিখে হয়, তাহলে আপনার মানি পার্সে কী ব্যবহার করলে আপনি অর্থনৈতিক উন্নতি করতে পারবেন। দেখুন, 9, 18, 27, 9 হচ্ছে মঙ্গল, 18কে যদি আপনি যোগ করেন 1 + 8 9 মঙ্গল, আবার 27কে 2 + 7 যোগ করলে 9 মঙ্গল। তাই 9, 18, 27 হচ্ছে মঙ্গলের সংখ্যা। তা মানিব্যাগে আপনি একটা মন্ত্রপুত সুতো রয়েছে, যেটাকে বলা হয় কালভা, যেটা রাখলে পরে আপনার পজিটিভ। এটি মঙ্গল গ্রহের শক্তি বৃদ্ধি করে এবং আপনার ইচ্ছা পূরণ করতে পারে। এবার কিভাবে রাখবেন সেই বিষয়ে বিস্তারিত আপনাকে আলোচনা করছি। জ্যোতিষশাস্ত্রে 9, 18 এবং 27 তারিখে জন্মগ্রহণকারী ব্যক্তিদের জন্য লাল মাউলির গুরুত্ব। জ্যোতিষশাস্ত্র অনুসারে 9, 18 এবং 27 তারিখে জন্মগ্রহণ করা ব্যক্তিদের জন্য মূল গ্রহ হলো মঙ্গল। মঙ্গল গ্রহ হচ্ছে শক্তি, সাহস, আত্মবিশ্বাস, প্রতিরক্ষা এবং নেতৃত্বের প্রতীক। এই ব্যক্তিরা, অর্থাৎ যাদের এই 9, 18, 27-এ জন্ম, এই ব্যক্তিরা সাধারণত প্রবল মানসিক, শারীরিক শক্তির অধিকারী হন। তবে তাদের মধ্যে রাগ, উত্তেজনা এবং হঠকারিতার সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা থাকতে পারে। মঙ্গল যদি নেতিবাচক প্রভাব ফেলে, অর্থাৎ পজিটিভ হয়, তাহলে ব্যক্তির জীবনে আর্থিক, মঙ্গল যদি আপনার নেগেটিভ হয়, তাহলে আপনার ব্যক্তির জীবনে আর্থিক ক্ষতি, অপ্রত্যাশিত ব্যয়, ঋণের বোঝা এবং শত্রুতার সম্ভাবনা বৃদ্ধি পায়। তাহলে সেক্ষেত্রে আপনি লাল মাউলি অর্থাৎ কালভা এবং তার শক্তি, লাল মাউলি যাকে কালভা বা মানে কোনো মন্ত্রপুত সুতা বলা হয়, এটি হিন্দু ধর্মে অত্যন্ত শুভ বলে পরিচিত বা বিবেচিত হয়। এটি বিশেষ করে মঙ্গল গ্রহের শক্তিকে স্থিতিশীল এবং ইতিবাচক করার জন্য ব্যবহৃত হয়। লাল মাউলি মানিব্যাগে রাখার নিয়ম এবং উপকারিতা। লাল মাউলি রাখার সময় ওর মধ্যে গুনে গুনে 9টা গিট দেবেন। 9টি গিট দেওয়া হয়। 9 সংখ্যাটি মঙ্গল গ্রহের সংখ্যা, যা শক্তিশালী করে তোলে এবং শুভ ফল প্রদান করে। প্রতিটি গিট এক একটি মন্ত্রের শক্তি বা প্রতীক হিসাবে কাজ করে। কেন লাল মাউলি মানিব্যাগে রাখা উচিত?
প্রশ্ন আসতেই পারে। মঙ্গল_গ্রহ আর্থিক স্থিতিশীলতার উপর গভীরভাবে প্রভাব ফেলে। এটি আর্থিক সমস্যা কমায় এবং আকস্মিক ব্যয়ের হাত থেকে রক্ষা করে, ঋণ মুক্তি পেতে সহায়তা করে এবং ব্যবসায় উন্নতির সম্ভাবনা প্রবল বৃদ্ধি করে। চুরি, দুর্ঘটনা বা অপ্রত্যাশিত ক্ষতির সম্ভাবনা কমায়। লালমাউলি রাখার সঠিক সময় এবং নিয়ম। মঙ্গলবার হলো মঙ্গলের দিন, তাই মঙ্গলবার দিন এটি মানিব্যাগে রাখা সবচেয়ে শুভ। এটি রাখার আগে ওং অং অঙ্গারকায় নম মন্ত্রটি আপনি জপ করে নেবেন। ওং অং অঙ্গারকায় নম মন্ত্রটি জপ করবেন, 11 বার জপ করবেন এবং শুদ্ধ চিত্তে প্রার্থনা করে এটি মানিব্যাগে রাখতে হবে। এটি মানিব্যাগে নগদ টাকার কাছে বা গুরুত্বপূর্ণ নথির পাশে রাখা ভালো। যে ব্যক্তি এই নিয়ম অনুসারে করবেন তারা কিভাবে উপকৃত হতে পারেন? ব্যবসা ও কর্মজীবনে স্থিতিশীলতা আসবে, চাকরি বা ব্যবসার ক্ষেত্রে বাধা দূর হবে, ঋণ মুক্তির সম্ভাবনা যদি থাকে সেই ঋণ মুক্তি থেকে নিষ্কৃতি পাবেন, ঋণ মানে মুক্তির সম্ভাবনা বাড়বে, মানে ঋণ আপনি শোধ করতে পারবেন, মানসিক ও শারীরিক শক্তি বৃদ্ধি পাবে, মঙ্গল গ্রহের নেগেটিভ প্রভাব দূর হবে, জীবনে উন্নতি আসবে। যদি আপনার জন্ম তারিখ 9, 18, 27 তারিখে হয়, তবে এটি আপনার জীবনে একটা ইতিবাচক পরিবর্তন আনতে পারে। লালমাউলি মঙ্গল গ্রহের শক্তি বৃদ্ধির মাধ্যমে আপনি অর্থনৈতিক সমস্যা দূর করতে সৌভাগ্য সহায়ক হতে পারে। সঠিক নিয়ম অনুসরণ করলে এটি আপনার ইচ্ছা পূরণে সহায়ক হবে। নমস্কার, জয় মা তারা। যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম, যদি আপনার জন্ম তারিখ ইংরাজি মাসের 9, 18, 27 তারিখে হয়, তাহলে অবশ্যই করে দেখুন, উপকার পাবেন। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো, আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। নমস্কার, জয় মা তারা। সকলে ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি।